বন্ধুরা, আমার নতুন ইউটিউব চ্যানেল AB page-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এই মুহূর্তে রয়েছি আমি মৌলানি ফ্লাইওভারের কাছে। দেখতে পাচ্ছেন এখন ভোর 5:30 বাজে। চারিদিক কিন্তু পরিষ্কার হতে শুরু করেছে এবং সূর্য উদয় হচ্ছে। এখান থেকে সূর্যোদয়টা কিন্তু খুব ভালো দেখতে পাবেন আপনারা। তো যদি আপনারা চান এখান থেকে সূর্যোদয় দেখার জন্য কিন্তু 5:30 থেকে 6টার মধ্যে আপনাকে এখানে আসতেই হবে শীতের দিনে। লাল আভা চারিদিকে ছড়িয়ে পড়েছে, দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যেই সূর্যোদয় হবে। শীতের মরশুম, তাই কিছুটা বেলার পর সূর্যোদয় এখানে হয়। তো এখান থেকে যে ভিউটা আছে, অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন। তো যদি আপনারা আসতে চান তো এখানে আসতেই পারেন। ভোর নাগাদ এখানে এসে প্রকৃতির অপরূপ শোভা দেখতে পাবেন। পাশাপাশি এখান থেকে দেখা মেলে কাঞ্চনজঙ্ঘার। যদিও এই মুহূর্তে কুয়াশার জন্য দেখতে পাচ্ছেন না, তাও দেখাচ্ছি আপনাদেরকে যে নীল পাহাড়ের যে দূরে দেখতে পাচ্ছেন নীল পাহাড়ের কিছুটা হাতছানি, তার মাঝেই কিন্তু এখান থেকে কাঞ্চনজঙ্ঘার দর্শন মেলে। তো সব মিলিয়ে এক অনন্য অনুভূতি এই মৌলানির ফ্লাইওভার থেকে আপনারা দেখতে পাবেন। তো সামনে এখানে আরেকজন আছে, দেখতে পাচ্ছেন, তিনিও কিন্তু সেই অপরূপ দৃশ্য বন্দি করছেন মোবাইলে। সব মিলিয়ে এক অনন্য অনুভূতি। মানে ডুয়ার্সের প্রাণকেন্দ্র লাটাগুড়ি যাওয়ার পথে মৌলানির যে ফ্লাইওভার, সেখান থেকে এক অনন্য অনুভূতির, প্রকৃতির এক অপরূপ ছোঁয়া। সূর্য কিন্তু উদয় হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে যে সূর্যের উদয়, তা কিন্তু এক
ওই সূর্যটা উঠতেছে রে।
আলাদা অনুভূতি সঞ্চার ঘটায়। দেখতে পাচ্ছেন ওই সূর্য উদয় হতে চলেছে।